আমি বলতে চাচ্ছি যে যতবার গণতন্ত্রকে হত্যা করে এদেশে সামরিক সরকার এসেছে, ততবার শেখ হাসিনা তাদেরকে স্বাগত জানিয়েছেন এখন পর্যন্ত। এই ১/১১ তাই। এবং দেখেন, শুধুমাত্র আপনি যেটা বলছেন যে সংবাদপত্রের দিকটা তা না, র্যাটস বলে যারা খ্যাত, রাজ্জাক, আমু, তোফায়েল, সুরন্জিত, এই চারজন যারা খ্যাত, তারা নতুন একটা আইডিয়া দিলেন। তাদের মধ্যে তো এখনো দুইজন মন্ত্রী, একজন এমপি আছেন, একজন আল্লাহ নিয়ে গেছে, চলে গেছেন। তো এখন কথা হলো যে তারা মন্ত্রী হলেন কেমন করে? তারা তো শেখ হাসিনাকে মাইনাস করার জন্য মিলিটারিও মাইনাস করতে চাচ্ছে। ওকে, আরাফাত সাহেবের কথা এগ্রি, মিলিটারি মাইনাস করতে চাচ্ছে। তোফায়েল থেকে শুরু করে একমাত্র মানে আওয়ামী লীগের অর্ধেক নেতা যে গিয়ে এই সংস্কারবাদী দলে যোগ দিলেন, তাদের কি হলো? তারা মন্ত্রী হয়ে আছেন এখন। যদি দোষ হয়ে থাকে তাহলে তোফায়েল সাহেবের দোষ হয় নাই যারা এটা করেছে? ডেইলি স্টারের মাহফুজ আনামকে শাস্তি দিতে চান, পার্লামেন্টে বলেছে যে তাদের যুদ্ধাপরাধীদের মতো, মানবতা বিরোধী অপরাধীদের মতো তাদের বিচার হবে। যদি তাই আপনাকে করতে হয় তাহলে সে বিচার যেন নিজের দলের ভেতরে যেসব এইরকম অপরাধী আছে তাদের ক্ষেত্রেও যেন প্রযোজ্য হয়, প্রযোজ্য।